এই X1 Carbon Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের এবং 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটি। এটা হচ্ছে Lenovo ThinkBook 14-এর G4 model. Processor রয়েছে Core i5 12 generation processor, RAM রয়েছে 16 GB RAM DDR5, SSD 512 GB NVMe SSD। Dell G15 5511 model, processor রয়েছে Core i7 11 জেনারেশনের প্রসেসর, এই সিরিজের প্রসেসর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে কিন্তু চলতেছে বিগ বিগ ডিসকাউন্ট। আমাদের প্রিভিয়াস প্রাইসের থেকে রেগুলার যে আমাদের যে আগের প্রাইস ছিল সে প্রাইস থেকে কিন্তু এই মাহে রমজান উপলক্ষে কিন্তু একটা বিশাল প্রাইস ডিসকাউন্ট কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন যারা এই রমজানের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন আমাদের HMS Laptech থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিতেছি। HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ। সে ব্যবস্থা আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে রয়েছে এবং আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন facebook/hmslabtech। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশনটি আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad-এর খুবই পাওয়ারফুল একটি ডিভাইস। এটা মিডিয়াম বাজেটের মধ্যে খুব ভালো একটি মডেল, Lenovo ThinkPad T480s। T480s এ মডেলটি প্রসেসর রয়েছে i7 8 generation, RAM রয়েছে 8 GB RAM DDR4, SSD রয়েছে 256 NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ ফুল ফ্রেশ কন্ডিশন এবং 4 কোর 8 MB cache processor দিয়ে যারা 30-র নিচে প্রোডাক্ট চাচ্ছেন তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 28,000 টাকা। 28,000 টাকায় i7 8 generation full metal body T480s i7 8 gen 8 GB RAM 256 SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটি 28,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটা premium device X1 Carbon. X1 Carbon মানে লাইট ওয়েট আলট্রা স্লিম ডিভাইসের মধ্যে হচ্ছে X1 Carbon. মডেলটি Lenovo ThinkPad X1 Carbon, Core i7 8 generation processor, RAM রয়েছে 16 GB RAM, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে ফেস লকের সেন্সর রয়েছে, 180 ডিগ্রি ফ্লিপ হয়।
কন্ডিশন একদম ফ্রেশ। আপনি যদি ক্লোজলি ল্যাপটপটি দেখেন, ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ হিসেবে অনেক ফ্রেশ। আমাদের HMS Laptech always কিন্তু কোয়ালিটিকে প্রায়োরিটি দেয়। আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, সো কোয়ালিটির ব্যাপারে আপনি বিন্দু পরিমাণ কনফিউজড হবেন না। HMS Laptech মানে হচ্ছে জাস্ট কোয়ালিটিফুল ডিভাইস। যে ডিভাইসগুলো আমাদের কাছে থাকবে, আলহামদুলিল্লাহ এগুলো খুব কোয়ালিটিফুল হবে। এই X1 Carbon Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের এবং 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ তো অনায়াসে পাবেন এবং আরও বেশি ব্যাকআপ পাবেন, 3 ঘন্টা গ্যারান্টি দিচ্ছি। যারা আলট্রা স্লিম ডিভাইস চাচ্ছেন তারা এই ডিভাইসটি পারচেস করতে পারবেন আমাদের থেকে অনলি 40,000 টাকা, 40,000 টাকায় X1 carbon ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Lenovo ThinkPad আরেকটি মডেল, এটা হচ্ছে Lenovo ThinkPad T14s, T14s Gen 2। এটা হচ্ছে Gen 2, T14s এর Gen 2। Processor রয়েছে Core i7 11 generation, Intel Evo certified processor, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন। র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 4200 বাস স্পিড রয়েছে র্যামের। এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, power বাটনে রয়েছে 180 ডিগ্রি ফ্লিপ। এই ল্যাপটপটিও X1 কার্বনের মতো একদম পাতলা, X1 কার্বনের মতো একদম স্লিম একটি মডেল এই T14ST। Light ওয়েটের ভিতরে যারা একটু ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটাতে 8 জিবি ইন্টেল আইরিসের গ্রাফিক্স রয়েছে এবং 4 কোর 12 MB cash এবং 3, 4, 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন, 3 ঘন্টা গ্যারান্টি। এই ল্যাপটপটিও ফুল ফ্রেশ, নতুনের মতো ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি এটা 50,000 টাকা। আগের প্রাইস ছিল আমাদের 55-52 হাজার টাকা, এটা 50,000 টাকায় পারচেস করতে পারবেন রমজানের ডিসকাউন্ট উপলক্ষে, আলহামদুলিল্লাহ। এরপরে চলে যাচ্ছি কার্বনের আরেকটি প্রিমিয়াম ডিভাইসে, X1 Carbon Gen 10। Processor রয়েছে Core i7 12 generation, P সিরিজের প্রসেসর। থিঙ্কপ্যাডের পাশে X1 লোগোটি দেখতে পাচ্ছেন, পিছনেও থিঙ্কপ্যাডের পাশে X1, এখানেও থিঙ্কপ্যাডের পাশে X1 logo আছে এখানে। Core i7 12 generation P series processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 4800 বাস স্পিডের DDR5, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। এই ল্যাপটপটিতে কোর রয়েছে 12 কোর, 18 MB cache। আমি একটু যদি আপনাদেরকে দেখাই দেই যে এটা পি প্রসেসর হয়, খুবই পাওয়ারফুল প্রসেসর, প্রসেসরের কোরটা অনেক বেশি। এটা প্রসেসরের কোর দেখতে পাচ্ছেন যে কোর হচ্ছে 12 core 16 thread 18 MB cache, 12 core 16 thread 18 MB ক্যাশের এই পি সিরিজের Core i7 12 Gen X1 Carbon 16 GB 512 GB এই কার্বনটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 78,000 টাকা। প্রিভিয়াস প্রাইস এটা 80 প্লাস ছিল, 85,000 টাকা রেগুলার প্রাইস, এটা 78। একমাত্র এই রমজানের মধ্যে অফারটা থাকবে, 78,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাচ্ছি, এটা হচ্ছে Lenovo ThinkBook।
আপডেট ল্যাপটপের মধ্যে যারা Lenovo ThinkBook league purchase করতে চাচ্ছেন, এটা হচ্ছে Lenovo ThinkBook 14-এর G4 model. Processor রয়েছে Core i5 12 generation processor, RAM রয়েছে 16 GB RAM DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, full metal body, laptop condition একদম ফ্রেশ এবং এটাতে প্রসেসরের কোর রয়েছে 10 core, 12 MB cache, full fresh কন্ডিশনের এই Lenovo ThinkBook i5 12 16 512, এটা পারচেস করতে পারবেন অনলি 58,000, 58,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম একটি laptop, HP EliteBook 1030 G7 X 360 degree 2 in 1, 2 in 1 convertible nano বেজেলের ভিতরে এই ল্যাপটপটি। প্রসেসর রয়েছে কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 32 GB RAM, 2900 বাস স্পিড এটা র্যামের, 32 GB RAM, 512 GB NVMe SSD, graphics ইন্টেলের গ্রাফিক্স কার্ড রয়েছে 16 জিবি গ্রাফিক্স কার্ড সহ, জেম কাট বডি এটা, ন্যানো বেজেল ডিসপ্লে, লাইট ওয়েটের ভিতরে 2 ইন 1 কনভার্টিবল। যারা ল্যাপটপ চাচ্ছেন তারা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এই HP EliteBook 1030 G7 X360 i7 10, 32 GB RAM, 512 GB SSD, একদম slim, full fresh condition, original charger রয়েছে সাথে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন অনলি 59,000 টাকা, মানে 59,000 টাকা, 59,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাচ্ছি, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, এবং আরেকটি মডেল আছে, এটা নতুন, একদম নতুন ল্যাপটপ, বক্স আসছে আমাদের কাছে, একদম ব্র্যান্ড নিউ। এটা ওপেন বক্স না, অফিসিয়াল বক্সটা সাথে আছে। এটার যে অফিসিয়াল বক্স এটাও আছে সাথে। HP 255 G8 মডেলটি হচ্ছে HP 255 G8। Processor রয়েছে রাইজেন 5-এর প্রসেসর, 5500U, 5000 সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 8 GB RAM, SSD 256 SSD, প্রসেসরের কোর রয়েছে 6 কোর, 8 MB cache. এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা 15.6 inch full HD IPS display, এখানে নাম্বার, এই নাম্বার কি সহ কিবোর্ডে। যারা নতুন ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন ইউজডের দামে, তারা ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 40,000 টাকা, 40,000 টাকা। একদম নতুন বক্স সহ ইনটেক ল্যাপটপ আমাদের কাছে রয়েছে, একদম নিউ, 40,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপে। এটা হচ্ছে Dell Precision 5530, 5530 workstation, processor Core i7 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, এইচ সিরিজের processor, 6 core 9 MB cache, RAM রয়েছে 32 জিবি র্যাম, 32 জিবি র্যাম রয়েছে DDR4-এর। একটু যদি ক্লোজলি আমি আপনাদেরকে দেখাই, এটাতে 32 জিবি র্যাম দুইটা স্লটে এবং 512 GB NVMe SSD, 4 GB Nvidia dedicated graphics, ইন্টেলের 16 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 4 GB Nvidia dedicated graphics, total 20 GB graphics রয়েছে ল্যাপটপটিতে এবং 15.6 inch full HD IPS display, nano bezel, ultra bright display, backlighting keyboard এবং এটাতে ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাবেন, 3-4 ঘন্টার আরও বেশি পাবেন, 3 ঘন্টা তো গ্যারান্টি, সাথে অরিজিনাল চার্জার রয়েছে। এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন অনলি 52,000, 52,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল 58 থেকে 60,000 টাকা। এটা ডিসকাউন্ট আগে বলেছি আমি যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট পাবেন, আর এই ডিসকাউন্টটা শুধু একমাত্র রমজান পর্যন্তই, পরবর্তীতে এই ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হবে না। এরপরে যে এটা 52,000 টাকায় পারচেস করতে পারবেন, 32 জিবি র্যামের ভ্যারিয়েন্ট, 32 জিবি র্যাম। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আসুসের TUF gaming, Asus TUF gaming F15 সিরিজের মডেল। প্রসেসর রয়েছে Core i7 11 generation, এই সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি NVMe SSD এবং 15.6 inch full HD IPS display, nano bezel, 144 হার্জের display, RGB gaming keyboard এবং এটাতে কোর রয়েছে 8 core, 24 MB cache, Nvidia dedicated graphics card রয়েছে, RTX Nvidia RTX 3050 সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এই ল্যাপটপটিতে। এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ইন্টেলের 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এই প্রসেসর দিয়ে আসুস টাফ গেমিং ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 80,000 টাকা, 80,000 টাকায় পারচেস করতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার, এর সাথে 180 ওয়াটের অরিজিনাল চার্জার রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছে এটা হচ্ছে ডেলের আরেকটি gaming laptop, Dell G15 5511 model. Processor রয়েছে Core i7 11 জেনারেশনের প্রসেসর, এই সিরিজের প্রসেসর, প্রসেসরের কোর রয়েছে 8 কোর এবং 24 MB cache, 15.6 inch full HD IPS display রয়েছে, 120 হার্জের ডিসপ্লে এবং এটাতে Nvidia RTX 3060 dedicated graphics 6 GB, Nvidia RTX 3060 সিরিজের 6 জিবি ডেডিকেটেড দিয়ে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি 8 core, 24 MB cache, full fresh condition অবস্থায় এই গেমিং ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন। ডেলের Core i7 11 gen, 16 512, 6 GB RTX এর গ্রাফিক্স, এই গ্রাফিক্স এই ল্যাপটপটি 85,000 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 88, এটা 82, 82,000 টাকায় পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি। এরপরে যে চলে যাচ্ছি, এটা এসার এর আরেকটি gaming laptop, Acer Helios model, এটা 300, Acer Predator Helios 300 model, processor Core i7 11 gen, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 জিবি, সাথে 1 টিবি একটা এইচডিডি রয়েছে ডুয়েল স্টোরেজ। এবং এটা তো Core i7 11 gen H processor, 8 core, 24 MB cache processor রয়েছে ল্যাপটপটিতে, 15.6 ইঞ্চি 144 হার্জের ডিসপ্লে রয়েছে, ফুল এইচডি, RGB keyboard এবং এটাতে Nvidia RTX 3060, 6 GB dedicated, ইন্টেলের 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি ফুল মেটাল বডি, সাথে চার্জার রয়েছে অরিজিনাল চার্জার।
তো এসারের এই গেমিং ল্যাপটপটিও আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 85,000 টাকা, 85,000 টাকায় পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech Uttara, house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে দিব আমরা। হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি দেখে চালিয়ে দেন আপনি কিন্তু প্রোডাক্টটি পেমেন্ট করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে প্রোডাক্ট আপনি অবশ্যই রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ড্যামারেজ আপনাকে দিতে হবে না। তো ভিউয়ার্স, আজকে আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা প্রোভাইড করতেছি laptop original charger, bag box, সাথে গিফট হিসেবে মাউস থাকবে এবং ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাচ্ছেন 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনি ডিভাইসগুলো চালাবেন, ডিভাইসে কোনো প্রবলেম পেলে চেঞ্জ করে দিব এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।